আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমরা এখন যাচ্ছি একটা মেলা প্লাস হচ্ছে কনসার্ট। এটা হচ্ছে পর্তুগাল লিসবন মাতৃমণিজে অনুষ্ঠিত হচ্ছে। এটা বাংলাদেশি কমিউনিটির উদ্যোগে হচ্ছে এই কনসার্টটা প্লাস মেলাটা হচ্ছে। সো আমরা এখন এই যে আমার হাজবেন্ড, আমার বেবি, আমি, আমরা তিনজনে এখন চলে যাচ্ছি আমরা মেলা প্লাস কনসার্টে। পাপা, পাপা তুমি পাপা গাড়ি চলতেছে এইভাবে, এখানে এখানে বসো মামি, এখানে বসো। পাপা একটু হাই দিয়ে দাও তো সবাইকে। হাই বাই, হাই বাই একসাথে দিছে, রোদ আসতেছে। সো আমরা এখন হচ্ছে যাচ্ছি, আপনারা সাথেই থাকে, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। I hope ভালো লাগবে। আমি চেষ্টা করব সবকিছু ভিডিওতে দেখানোর জন্য। ওকে, সবাই সাথে থাকেন।
সো এই তো আমরা অলরেডি মেলাতে চলে আসছি, আর এসে দেখি হচ্ছে কনসার্ট চলতেছে। আমরা অবশ্য একটু লেট করে ফেলছি, আমরা একটু লাস্টের দিকেই এসেছি। তো আর একটু পরেই শেষ হয়ে যাবে, মানে সন্ধ্যা ছয়টায় হচ্ছে কনসার্ট শেষ করে করা হয়। সকাল এগারো থেকে স্টার্ট করা হয় আর সন্ধ্যা ছয়টা পর্যন্ত হয়। সো কি আর করার, যাই হোক আসছি যখন লেট করে, তারপরেও অনেক এনজয় করেছি আমরা। এই যে এখানে অনেক অনেক খাবার দাবারের দোকান, তারপরে হচ্ছে অনেক অনেক লোকজন, সবাই মানে খুব এনজয় করতেছিল। আর হুম মানে কনসার্ট চলতেছিল তো, যার কারণে মিউজিকের কারণে আমি আর অরিজিনাল সাউন্ডটা দিতে পারিনি, আমি এই জন্য পরে ভয়েস ওভার করছি। আর এখানে এই যে আমার হাজব্যান্ড খাবার টেস্ট করতেছিল। এখান থেকে হচ্ছে আমরা একটা সন্দেশ খেয়ে দেখলাম, অনেক মজার ছিল। ইভেন পেস্ট্রি, তারপরে পিঠা সব কিছুই টেস্ট করেছি। আর এখানে ম্যাক্সিমাম হচ্ছে উদ্যোক্তারা স্টল নিয়ে বসেছে। এরা হচ্ছে বাসায় হোমমেড মানে খাবার দাবার তৈরি করে এখানে সেল করছে। এছাড়াও তারা বিভিন্ন অকেশনে বিভিন্ন জায়গায় তারা স্টল নিয়ে বসে, এমনিতেও তারা বিজনেস করে, হোম হোম ডেলিভারি দেওয়া হয় খাবার। সো যাই হোক, সবাই অনেক এনজয় করছিল, অনেক খাওয়া দাওয়া চলছিল, অনেক কেনাকাটা চলছিল, অনেক খা মানে কাপড়ের দোকান, মানে কাপড় চোপড়, তারপরে খেলনা, সব কিছুর দোকানই ছিল। যেমনটা আমাদের বাংলাদেশের মেলাগুলাতে হয় ওই রকমই হচ্ছিল। এই মেলাটাতেও হচ্ছে ওই রকমই ফিল পাচ্ছিলাম, খুব ভালো লাগতেছিল। সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম। তারপর অনেক পরিচিত মানুষজনও ছিল যাদের সাথে দেখা হয়েছে, খুব ভালোই লাগছিল।
আর মানে হয় কি একটা মানে বিভিন্ন যে যে কোনো একটা অকেশন হইলে সবাই একসাথে হওয়া যায়, সবার সাথে দেখা হয়, কথা হয়, খুব ভালো লাগে। মানে এটা হচ্ছে আমাদের মানে আমরা যারা প্রবাসে থাকি তাদের জন্য ঈদ ঈদ বলা চলে, খুব ভালো লাগা কাজ করে। যাই হোক, আমরা এখানে এই যে অলরেডি কিন্তু মানে কনসার্ট কিন্তু শেষ, গান শেষ হয়ে গেছে। সো মানে বেলাও সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে। সো এখনই মানে কনসার্ট শেষ হয়ে গেছে, এখন আছে দোকান দোকানপাট আসছে, সবাই একটু ঘুরতেছে ফিরতেছে, খাচ্ছে, কেনাকাটা করছে। সো আমরা যেহেতু লেট করে চলে আসছি কি আর করার, তারপরও আমরা অনেক ঘুরে ফিরে খাওয়া দাওয়া করেছি, কেনাকাটা করেছি, ভালোই লাগছিল। আর এই তো বলতে বলতে সন্ধ্যাও নেমে গেছে, সন্ধ্যা হয়ে গেছে অলরেডি। আর এখানে কনসার্ট শেষ হয়ে গেছে, কারণ ঠিক ছয়টায় কনসার্ট বন্ধ হয়ে গেছে। আর মেলা চলতেছিল, যেহেতু অনেক লোকজন ছিল, কিন্তু রুলস আছে এখানে ছয়টা পর্যন্তই দোকানপাট খোলা রাখতে পারবে, এরপরে সবাই হচ্ছে বন্ধ করতে হবে।
ছেলের জন্য বেলুন কিনা হচ্ছে মেলা থেকে, কি খুশি। মেহরাব আস্তে আস্তে, পাপা আস্তে। কোথায় যাও তুমি? আই কোথায় যাও? এই আর দৌড় দিবে না, আমি কিন্তু আমি তোমার পিছনে পিছনে আর দৌড়াইতে পারবো না। আস্তে দেখে দেখে দৌড় দাও বাবা। মেলায় ঘুরে টুরে আমরা এখন বাসার দিকে যাচ্ছি। এই যে আমার ছেলে নেমে গেছে নিচে, কোলে বসবে না এখন সে। আর তুমি কি করো, চা খাচ্ছ? হ্যাঁ, এই যে স্যার, স্যার, হ্যালো স্যার, আপনি কি শুনতে পাচ্ছেন? একটু তাকান তো এদিকে, আমার দিকে একটু তাকান।
পয়সা লাগবো, পয়সা।
পয়সা দিব, আপনার কত দাম আমি দেখব, আপনি তাকান এদিকে। জাতি আপনাদের আপনাকে একটু দেখুক
এই যে, এই যে পয়সা, পয়সা।
না, এদিকে তাকান, জাতিকে একটু আপনার আপনার এই যে ইটা দেখান, মুখটা একটু দেখান।
চা খাওয়ার সময় নড়াচড়া করে না
দেখি দেখি দেখি, আপনার ছেলে কিন্তু নেমে গেছে নিচে।
বাবা।
এই যে জাতি আপনার মুখ দেখে ফেলছে অলরেডি। আমাদের হচ্ছে এখন আমরা বাসায় চলে যাচ্ছি। মেলা হচ্ছে শেষ, মেলা দেখা শেষ, মেলাও শেষ, কনসার্টও শেষ, সবকিছু শেষ। তো এখন বাসার দিকে যাচ্ছি। পাপা সবাইকে একটু বাই বাই দিয়ে দাও তো।
বলো bye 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 সবাইকে, সবাইকে বাই বাই। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো নতুন কোনো ব্লগে। আর রেগুলার রিলস তো দেখতেই পান আমাকে, বাট আবার অন্য কোনো ভিডিওতে, লং ভিডিওতে দেখতে পাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।